একটা রাম ছাগল পিনাকির একটা ভিডিও দেখলাম, সেখানে সে বলছে যে আমাদের বিজয় দিবস 22শে ডিসেম্বর। তার এই ভিডিওটার দুই তিনটা দিক দেখার পরে আমি আসলে প্রচণ্ড রকমভাবে ক্ষুব্ধ। তারে ইচ্ছামতো গালিগালাজ করতে ইচ্ছা করতেছে, কিন্তু ভদ্রতার খাতিরে তারে গালিগালাজ না করে আমি চিন্তা করলাম যে সঠিক ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরা অত্যন্ত দরকার। কেননা তার যে এই ইতিহাস বিকৃতি, এই মেসেজ আমি দেখলাম যে প্রায় লক্ষাধিক লোক তার ভিডিওটা দেখেছে এবং প্রত্যেকেই মোটামুটি সবাই বলছে যে অনেক দিন পরে তারা সঠিক ইতিহাসটা জানলো। কিন্তু এই যে রামছাগল দর্শকগুলা, তারাও কিন্তু বুঝতে পারছে না যে পিনাকী ইতিহাস বিকৃতি করে একটা ভুল মেসেজ মানুষের মাঝে দিচ্ছে। পিনাকী তার ভিডিওতে যেই দুই তিনটা জিনিস খুব গুরুত্ব সহকারে মিথ্যাচার করেছে, তার একটা হলো সে প্রতিষ্ঠা করতে চেয়েছে যে 22শে ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস, 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই, 16ই ডিসেম্বর বিজয় হয়েছে ভারতের, বাংলাদেশের বিজয় হয় নাই। এবং আওয়ামী লীগ এগুলা ইচ্ছাকৃতভাবে ইতিহাস লিখেছে, মিথ্যা ইতিহাস লিখে জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছে। এই যে কথাগুলা, এই কথাগুলা শোনার সাথে সাথে তো কান গরম হয়েছে, মেজাজ তো গরম হয়েছেই, সামনে পাইলে যে কি করতাম তা আসলে বলার অপেক্ষা রাখে না। এই কুলাঙ্গারটা অহরহ যখন যেমন খুশি তেমন বলে যাচ্ছে। সে বলছে যে 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস না, আমাদের বিজয় দিবস 22শে ডিসেম্বর, যেদিন প্রবাসী সরকার ক্ষমতা গ্রহণ করেছে। 22শে ডিসেম্বর প্রবাসী সরকার বাংলাদেশে ফিরে এসেছে, কিন্তু 22শে ডিসেম্বর প্রবাসী সরকার দায়িত্ব গ্রহণ করেছে, এই কথাটা ডাহা মিথ্যাচার। প্রথম দিন মুজিবনগর সরকার যেদিন শপথ নিয়েছে সেদিন থেকেই বাংলাদেশের সরকার গঠিত হয়েছে। সেই সরকার 22 তারিখে, যেহেতু প্রবাসে ছিল বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী জনাব মরহুম তাজউদ্দিন সাহেব দেশে ফিরেছেন, সেদিন থেকে বাংলাদেশে অবস্থান করে তিনি বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করেছেন। তার আগ পর্যন্ত তিনি ভারতে বসে প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী হিসাবে তিনি সরকারের দায়িত্ব পালন করেছেন। আর 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং 16ই ডিসেম্বরেই বিজয়টা অনুষ্ঠিত হয়। এখন যদি আমরা ধরে নিই যে 22 তারিখে প্রবাসী সরকার বাংলাদেশে ফিরে এসেছে, এটা কোনোভাবেই বলা যাবে না যে 22 তারিখে প্রবাসী সরকার দায়িত্ব গ্রহণ করেছে। দায়িত্ব গ্রহণ তো যেদিন শপথ নিয়েছে সেদিনই হয়ে গেছে। তাহলে 16ই ডিসেম্বরটা কি? পাকিস্তানি বাহিনী 16ই ডিসেম্বর আত্মসমর্পণ করেছে, তার মানে কি আমরা বিজিত হলাম কয় তারিখে? 16ই ডিসেম্বর। এখন পুরস্কার যদি আরও এক মাস পরে দেওয়া হয়, তাহলে কি ওই পুরস্কার যেদিন গ্রহণ করে সেদিনকে কি বিজয় দিবস হয়, না যেদিন জয়ী হয়েছে সেদিন বিজয় দিবস হয়? অবশ্যই যেদিন জয়ী হয়েছে সেদিনই আমাদের বিজয় দিবস। অর্থাৎ 16 তারিখে পাকিস্তানি বাহিনী পরাজয় বরণ করে আত্মসমর্পণ করেছে, ওই দিনই আমাদের বিজয় দিবস। এখন কথা হলো যে 16 তারিখে কার কাছে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছে? এখানে দুটি বিষয় খেয়াল রাখতে হবে। সে একটা মিথ্যাচার করেছে যে এমএজি ওসমানীর কাছে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে নাই, আত্মসমর্পণ করেছে জেনারেল অরোরার কাছে। এই কথাটি সত্য, কিন্তু তিনি যেটা টুইস্ট করে মিথ্যাচার করেছেন সেটা হলো যে 16 থেকে 22 তারিখ পর্যন্ত বাংলাদেশে ভারতের সামরিক শাসন জারি ছিল। এটা কোনোভাবেই সত্য না, কারণ তখন তো প্রবাসী সরকারের অধীনে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেশন, সেখানে ইন্ডিয়ান আর্মির সামরিক শাসন জারির প্রশ্নই আসে না। এই ধরনের কোনো দলিলও নাই, এই ধরনের কোনো সামরিক ফরমানও ইন্ডিয়ার সামরিক বাহিনীর কাছ থেকে নাই। এমএজি ওসমানী সাহেব সেদিন কেন উপস্থিত ছিলেন না, সেই ইতিহাস নিয়ে বহু বিতর্ক হয়েছে এবং সেটা জেনারেল এমএজি ওসমানী সাহেব তার জীবদ্দশায় বলে গেছেন। 13ই ডিসেম্বর জেনারেল ওসমানী সাহেব কলকাতা থেকে বাংলাদেশের মুক্তাঞ্চল সিলেট অঞ্চলে পরিদর্শনের জন্য বের হন এবং যেদিন 16ই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে সেদিন জেনারেল এমএজি ওসমানী সাহেব সিলেটে অবস্থান করছেন এবং তিনি সেখান থেকে 18ই ডিসেম্বর ঢাকায় সেনানিবাসে পৌঁছান। তার প্রথম উপস্থিত থাকার কারণ হলো তিনি 16 তারিখে ঢাকাতে ছিলেন না এবং তৎকালীন সময়ে দ্রুততম সময়ে 16 তারিখ তার ঢাকায় পৌঁছানো সম্ভব ছিল না। দ্বিতীয় কারণ হলো জেনারেল নিয়াজি ছিলেন পূর্বাঞ্চলীয় কমান্ডার এবং জেনারেল অরোরাও ছিলেন পূর্বাঞ্চলে দায়িত্বপ্রাপ্ত ইন্ডিয়ান আর্মির কমান্ডার। এ কারণে কমান্ডার কমান্ডারে আত্মসমর্পণ অনুষ্ঠানটা হয়েছে। জেনারেল এমএজি ওসমানী তখন একটা বাহিনী প্রধান, কিন্তু তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো বাহিনী প্রধান ছিলেন না, যার কারণে তার কাছে আত্মসমর্পণটা প্রোটোকলের কারণে সম্ভব ছিল না। যদি পাকিস্তানের সেনাপ্রধান আত্মসমর্পণ করতেন তাহলে বাংলাদেশের সেনাপ্রধানের সেখানে প্রোটোকল অনুযায়ী উপস্থিত থাকার সুযোগ ছিল। যেহেতু একজন আঞ্চলিক কমান্ডার আত্মসমর্পণ করছেন, সে কারণে ইন্ডিয়ান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডারের কাছে আত্মসমর্পণ করেছেন এবং তখন কমান্ডটা ইন্ডিয়ার অধীনেই ছিল এবং সেখানে কিন্তু মুক্তিযুদ্ধের উপপ্রধান সেনাপতি air vice marshal A K Khandakar উপস্থিত ছিলেন। জনাব এ কে খন্দকার স্পষ্টভাবেই বলেছেন যে দুটি কারণে এমএজি ওসমানীর কাছে তখন আত্মসমর্পণ সম্ভব ছিল না। একটা হলো প্রোটোকলের কারণে, কারণ স্বীকৃত হোক আর অস্বীকৃত হোক জেনারেল ওসমানী সাহেব ছিলেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান। দুই নম্বর কারণ হলো তিনি ঢাকার বাহিরে অবস্থান করছিলেন, তার পক্ষে সেখান থেকে অত দ্রুত সময় এসে সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত হওয়া সম্ভব ছিল না। এই দুইটা ক্লিয়ার ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করেছেন পিনাকী। 22শে ডিসেম্বর প্রবাসী সরকারের প্রধান বাংলাদেশে ফেরত এসেছে ইন্ডিয়া থেকে। এ কারণে 22শে ডিসেম্বর কোনোভাবেই আমাদের বিজয় দিবস হতে পারে না। 22শে ডিসেম্বর প্রবাসী সরকার আনুষ্ঠানিকভাবে কারো কাছ থেকে দায়িত্ব বুঝে নেন নাই, বা ইন্ডিয়ান আর্মিও বাংলাদেশের দায়িত্ব 22শে ডিসেম্বর বাংলাদেশের যে তৎকালীন প্রবাসী সরকার তাদের কাছে বুঝে দেন নাই। এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই। অর্থাৎ 22শে ডিসেম্বর কিছুই না, একটা চলমান প্রক্রিয়া। সরকার বিদেশ ছিল, বিদেশ থেকে সেদিন দেশে এসেছে মাত্র। এই যে সামরিক শাসনের কথা বলা হচ্ছে 16 ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর, এ ধরনের সামরিক শাসন তো ছিলই না, যার কোনো অস্তিত্ব নাই। এই ডাহা মিথ্যাচার করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছেন শুধুমাত্র ভারতের বিরোধিতা করার স্বার্থে, বাংলাদেশ আওয়ামী লীগকে বিতর্কিত করার স্বার্থে এবং তার ভিডিওটা যাতে ইউটিউবে মার্কেট পায় সে কারণে সে এই বিকৃত ইতিহাস ছড়িয়ে দিচ্ছেন, যেটা কোনোভাবেই কাম্য না। তিনি আরেকটা কথা বলেছেন যে এই সমস্ত ঘটনা আড়াল করে আওয়ামী লীগ তার নিজের মতো করে ইতিহাস রচনা করেছেন। ইতিহাস কখনো কেউ রচনা করতে পারে না, ইতিহাস সৃষ্টি হয়, ইতিহাস তার চলমান প্রক্রিয়ায় নিজ থেকেই লিখে চলে যায়। এবং ৭১-এর মহান মুক্তিযুদ্ধের ইতিহাস লিখে গেছেন চলমান প্রক্রিয়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।